শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আজকে আমরা আসলাম হচ্ছে হিন্দু দাদাভাইদের মন্দির পরিদর্শন করার জন্য। এখানে আমরা বিভিন্ন গুজব কিন্তু শুনতে পাচ্ছি যে গুজবের মধ্যে আমরা দেখতে পাই যে হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে। আসলে আমরা ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামী আমরা মন্দির ভাঙার পক্ষে নয়, কারণ আমরা একটি ইসলামী এবং সুসংগঠিত একটি দল। এখানে আমরা হিন্দু ভাইরা যারা থাকবে তাদের নিরাপত্তার সার্বিক দায়িত্ব বা তাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে এমন ধরনের কাজ আমরা করব না এবং তাদের জন্য কোনো কিছু না হয় সেই সমস্যা সমাধান করার জন্য আমরা কিন্তু আমরা ভাই
তাদের
সবসময় নিয়োজিত।
ভাইরা চলে আসছি। দাদা ভাইরার জন্য কোনোভাবেই কোনো যারা অনেক শয়তান বা অনেক দুষ্কৃত রয়েছে যারা বিভিন্ন মন্দিরে গিয়ে ভাঙচুর করতেছে এবং ইন্ডিয়া কিন্তু এগুলো প্রচার হচ্ছে, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামী একটি আদর্শ ভিত্তিক দল।
অসুবিধায় না পড়তে পারে।
এটি কোনো সংখ্যালঘু বা কোনো সংখ্যা গরিষ্ঠ যে হোক না কেন, এখানে কোনো কারোর প্রতি হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, এখানে একটি সমস্ত মুসলমান ভাই বোনদের নিয়ে একটি সার্বভৌমত্ব রাষ্ট্র গঠন করার জন্য কিন্তু আমরা দৃঢ় প্রত্যয় একটা আদর্শ সমাজ বিনির্মাণের জন্য আমরা যে সকল কার্যকলাপ করে থাকি সেই সকল একটা কাজ কিন্তু আমরা আজ আসছি আমরা সাল্লে গ্রামের দাদা ভাইদের জন্য। আসলে এখন আমরা প্রতিটি জায়গায় দেখতে পাচ্ছি হিন্দুদের কিন্তু একটি সংখ্যা রয়েছে, তারা নিরাপত্তাহীনতা, আসলে নিরাপত্তাহীনতা অনেক ক্ষেত্রে অনেক দুর্ঘটনা ঘটতে আমরা দেখতে পাই, কিন্তু আসলে আমরা এসেছি যে আমাদের এলাকায় এই ধরনের যারা দুষ্কৃতী কাজ বা ব্যক্তি রয়েছে তারা যেন এখানে এসে কোনো প্রকার মন্দির ভাঙক বা হিন্দুদের কোনো উপাসনালয় বা তাদের উপর অত্যাচার নির্যাতন কিন্তু আমরা দেখতে পাই। এই সকল কর্মকাণ্ড থেকে আমরা তাদের বিরত রাখার জন্য কিন্তু আমরা ভাই আসছে, সবাই আসছে, দাদা ভাইরা আসছে, আমরা এই প্রত্যয়কে একটি সঠিক কাজ বলে আমরা মনে করি এই সময়ের জন্য।
রিয়াদ, রিয়াদ একটু ঘুরাই নে।
তো এদিক ওদিক নিয়ে, এদিক ওদিক নিয়ে, হ্যাঁ।
দাদা ভাই আপনি কিছু বলেন, আপনারা আমরা ছেলেপিলে আসছি, এক্ষেত্রে আপনার কি ভালো লাগছে না খারাপ লাগতেছে আপনার নিরাপত্তার
হুম,
না না না, খুব ভালো লাগছে।
জন্য? আপনি কিছু বলেন যে
যদি নিরাপত্তা হিসেবে।
না না, ভালো লাগছে, অবশ্যই।
দাদা আপনি আসলে কিন্তু ভালো হতো। আপনি
না ঠিক আছে, আমি বলে দিচ্ছি তো, ওই ভালো আছে সবাই, আমার দাদা আছে তো।
আমরা কিন্তু ইসলামী দল, কিন্তু আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য
না না ঠিক আছে।
এই ওদিকে নিস না,
না
কিন্তু আমরাই অনেক
ওদিকে নিস না।
অবশ্যই অবশ্যই,
কর্মকাণ্ড করছি।
এদিক নে, এদিক
এটাই তো সবচেয়ে বড় কথা।
সবার নেই, সবার সমস্যা নেই।
হ্যাঁ, আমরা তাদের জানাইছি, তারা আমাদের সহযোগিতা
হ্যাঁ বলেন।
আমরা আন্তরিক।
করার জন্য তারা চলে আসছে আমাদের মন্দিরে। এখানে আমরা বহু লোকজন আছি, তারা সহযোগিতা করছে,
হ্যাঁ, এখানে জামাত শিবির কি
নিরাপত্তা
কোনো কোনো অসুবিধা কোনো অসুবিধা না হয় সেইভাবে তারা চেষ্টা চালাচ্ছে।
আপনাকে কোনো সমস্যা ঘটবে এরকম কোনো? হ্যাঁ, সবাই ভিডিও সমস্যা।
হুম, না গাড়ি দে।
বাইরে বেরো।